কোচবিহারে শুভেন্দুর কনভয়ে হামলা, কোচবিহারে শুভেন্দুর কনভয়ে হামলা চালানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনায় গ্রেফতার 7 জন তৃণমূল কর্মী। এবারে সেই ঘটনায় গ্রেফতার করা হলো 7 জন তৃণমূল কর্মীকে। বিরোধী দলনেতার গাড়ি ভাঙচুর, চোর চোর স্লোগান দেওয়া হচ্ছে, কালো পতাকা দেখিয়ে জয় বাংলা স্লোগান, অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে উঠেছে। ইতিমধ্যেই যে খবর উঠে আসছে, গতকালকে আপনাদেরকে দেখিয়েছিলাম কোচবিহারের খাগড়াবাড়িতে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল। শুভেন্দু অধিকারীর বুলেট প্রুফ গাড়িতে পাথর ছোড়া হয়। শুভেন্দু অধিকারীর বুলেট প্রুফ গাড়ি লক্ষ্য করে পাথর ছোড়েন তৃণমূল কর্মীরা, এমনই কিন্তু অভিযোগ উঠেছে। ঘটনায় এবারে গ্রেফতার করা হলো 7 জন তৃণমূল কর্মীকে। সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। কোচবিহারে শুভেন্দুর কনভয়ে হামলা, সেই ঘটনায় গ্রেফতার এবারে 7 জন। ইতিমধ্যেই যে খবর উঠে আসছে, শুভেন্দুর কনভয়ে হামলা, বিরোধী দলনেতার গাড়ি ভাঙচুর করা হয়েছে, চোর চোর স্লোগান, কালো পতাকা দেখিয়ে জয় বাংলা স্লোগান, অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। গতকালই আপনাদেরকে দেখিয়েছিলাম কোচবিহারের খাগড়াবাড়িতে ধুন্ধুমার পরিস্থিতি, তুলকালাম পরিস্থিতি একেবারে। শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলা চালানো হয়েছে, এমনকি বুলেট প্রুফ গাড়িতে গাড়ি লক্ষ্য করে ইট ছোড়া হয়। অভিযোগ উঠেছে তৃণমূলের দিকে। শুভেন্দুর বুলেট প্রুফ গাড়িতে হামলা, পাথর ছোড়া হয় বলে অভিযোগ, এমনকি লাঠি দিয়েও আঘাত করা হয়। আমরা কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি হীরক রায়। হীরক, কোচবিহারের শুভেন্দুর কনভয় হামলা, এবারে ঘটনায় গ্রেফতার করা হলো 7 জন তৃণমূল কর্মীকে, কি জানতে পারছো হীরক?
দেখো, যেটা হচ্ছে গতকালকে শুভেন্দু অধিকারী তিনি কিন্তু কুচবিহারে এসেছিলেন এবং তার কোনো পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী এসপির সঙ্গে দেখা করা ছিল এবং যখন তিনি কুচবিহারে তারপরেই কিন্তু দেখা যায় যে তার গাড়িতে হামলা চালানো হয়, তার কনভয় হামলা চালানো হয় এবং ভাঙচুর করা হয় তার গাড়ি। এই ঘটনায় কিন্তু গতকালকেই দেখা গিয়েছে যে পুলিশের পক্ষ থেকে কিন্তু যারা এই ঘটনার সঙ্গে জড়িত ছিল তাদেরকে গ্রেপ্তার করার কাজ শুরু করে এবং গতকাল বিকেল পর্যন্ত দেখা গিয়েছিল যে তিনজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। এবং যেটা পুলিশের পক্ষ থেকে যেটা জানা যাচ্ছে যে গতকাল রাতেও সেই যারা এই হামলার সঙ্গে যুক্ত ছিল তাদের বাড়ি বাড়ি গিয়ে তারা পুলিশ অভিযান চালায়। অভিযান চালিয়ে কিন্তু ইতিমধ্যে যেটা জানাচ্ছে যে সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই সাতজনই কিন্তু পুন্ডিবাড়ি থানার অন্তর্গত এলাকার বাসিন্দা। এবং গতকাল এই যাদের গ্রেপ্তার করা হয়েছে তারা কিন্তু সেই যে হামলার ঘটনা, সেই হামলার ঘটনায় তারা উপস্থিত ছিল। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু তাদেরকে ভিডিও থেকে তাদেরকে দেখে কিন্তু শনাক্ত করার পরেই কিন্তু পুলিশ তাদের গ্রেপ্তার করেছে এবং।
একেবারে ধন্যবাদ হীরক।